আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শরীফ খান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ভাইরা বাচ্চার আলহামদুলিল্লাহ ডিভাইস কসমেটিক খতনা সম্পন্ন হলো, আপনি আজকে নতুন দেখলেন, কেমন লাগলো আপনার কাছে এই বিষয়টা বলেন তো একটু।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিল। আমার দেখে প্রথমত মনে হচ্ছে কি না কি হয়, তো দেখার পর আর কি আর কি কনফিডেন্সটা বেড়ে গেল। না, খুব ভালোই আর কি, দেখলে ভালো লাগলো।
হুম, এবং সিস্টেমটা যা দেখলেন যে আমরা আসলে রক্তপাতহীন, কোনো ধরনের কোনো সিলাই নাই, ব্যান্ডেজ নাই, ইতিপূর্বে তো মনে হয় এরকম কোনো খাতনা দেখার সুযোগ হয়েছে নাকি?
না না, এইটাই ফার্স্ট দেখা, এর জন্য একটু এক্সাইটেড ছিলাম।
মানে খুব এক্সাইটেড ছিলেন যে, কিন্তু এবং হচ্ছে মোটামুটি খাতনা করে দেওয়ার পরে কিন্তু ও বাইরে
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বেবি নিজে হাঁটে চলে গেল।
গো, মানে এবারে যে কি আপনার কাছে মানে পদ্ধতিটা সেফ মনে হলো কিনা,
হ্যাঁ। না, অনেক সেফ। আমি আমি চেষ্টা করবো আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে করবো, যে বলবো আর কি যে এখান থেকে করার জন্য।
মানে ডিভাইস কসমেটিক পদ্ধতিটা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং হচ্ছে আপনার কাছে যেটা মনে হলো, যে এটা বললাম যে অনেক অভিভাবকরা কিন্তু এখন এই খাতনা করানো নিয়ে খুব আতঙ্কের মধ্যে থাকে যে আসলে কি ডিসিশন নেবে, কি করবে না করবে। হ্যাঁ, যারা আতঙ্কের মধ্যে আছে তাদের ব্যাপারে আপনার একটু পরামর্শ দিবেন যে আসলে কি করা দরকার।
সবসময় ওনারা আপনাদের পেজটা যদি একটু দেখতে দেখতো আর কি, ফলো করতে হতো, সেক্ষেত্রে তারা একটু বিশ্বাসযোগ্যতা পেতো আর কি। আর কি এমনি দেখলে আর কি সবাই আর কি বুঝতে পারবে, কি না দেখলে আর কি বু- বোঝার কোনো ইয়া নেই আর কি। দেখলে আর কি ঠিক হয়ে যাবে কারণ
যেহেতু আপনি দেখেন, আপনি যেহেতু দেখছেন, আপনি একটু অভিভাবকদের উদ্দেশ্যে বলেন যে আসলে সিদ্ধান্ত,
না, আমার অভিজ্ঞতা হচ্ছে এবার এটা দেখলে ইজি, একবার ইজি পদ্ধতি। আর বাচ্চারা একটু একবারে ফার্স্ট অফ অল প্রথম থেকে একবারে রিল্যাক্স হয়ে যায়, এত সমস্যা হয় না।
কারণ কারণ সে তো কোনো ধরনের আমরা কিন্তু কোনো অজ্ঞান করে নাই, কিছু না, শুধু আমরা লোকালটা দিয়ে নিলাম আর হচ্ছে আপনার ডিভাইসটা সেট আপ করে কাজটা সম্পূর্ণ করে দিলাম।
না না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একবার ইজি। মানে যে দেখবে, দেখার পর আর কোনো কোনো ভয় ভীতি থাকবে না।
ভয়ভীতি থাকবে না, তাই না?
হ্যাঁ
আসলে আমরাও চেষ্টা করতেছি একটা নতুন প্রযুক্তি আসলে এস্টাবলিশ করতে একটু সময় লাগে, যে এই যে সেলাই ব্যান্ডেজ মনে করেন যে আপনার এই অজ্ঞান করা, এগুলো ছাড়া যে পদ্ধতিটা আমরা করি, আমরাও চেষ্টা করতেছি যে এটা বাচ্চাদের জন্য এই পদ্ধতিটা কিন্তু অনেক নিরাপদ। এবং আমি দীর্ঘ ছয় সাত বছর থেকে আলহামদুলিল্লাহ করে আসতেছি, প্রত্যেকটা বাচ্চা আমরা দেখছি যে আউটপুটটা অনেক ভালো আসে। এই জন্য আমরাও চেষ্টা করতেছি যে এই পদ্ধতিটাকে এস্টাবলিশ করার জন্য। পাশাপাশি হচ্ছে আপনারা যারা দেখেন বা করেন প্র্যাকটিক্যালি, তাদের সহযোগিতা থাকলে এটা আরো দ্রুত সবাই তার বাচ্চাদেরকে হচ্ছে আপনার নিরাপদে করাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হয়তো এটা সবার সবার জানা নেই, জানা থাকলে হয়তো বা এই জিনিসটা আরো ইজি হয়ে যেত।
আর এই যে
হ্যাঁ, এটা কি সবার জানা থাকলে ব্যাপারটা দেখলে, প্র্যাকটিক্যালি দেখলে খুবই ইজি হয়ে যেত, অন্য যে আরো উৎসাহ করতো যে এইভাবে করার চেষ্টা করা, যে এটা করে না।
দোয়া করবেন আমরাও যেন চেষ্টা করছি। আর ভাই আপনিও ছিলেন একদম এ টু জেড, আপনার কাছে কেমন মনে হলো?
হ্যাঁ
আমার কাছে অনেক মানে সেফ মনে হয়েছে একদম।
প্রসিডিওরটা অনেক সেফ মনে হয়েছে, তাই না? আশা করি আপনারা মানে বিশেষ করে হচ্ছে আসলে এখন ধরেন আপনার বলার পরে হয়তো দেখেছে ফেজে অনেকেই দেখার সুযোগ হবে, আপনার হয়তো আপনার একটা বাস্তব অভিজ্ঞতা, কারণ আমরা আপনাকে বলবো কি যা দেখছেন যা মনে হয়েছে সেটাই বলবেন, তাহলে হচ্ছে অন্য অভিভাবকের ক্ষেত্রে আপনার হচ্ছে সিদ্ধান্ত নিতে হয়তো বা সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আপনাদের মতামতটা আমাদের হচ্ছে নেওয়া আর কি।
না, ভিডিওটা দেখলে আশা করি সবাই বুঝতে পারবে, অনেক সহজ পদ্ধতি, অনেক সহজ হবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনাদের বাবুর জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সার্ভিসটা সহজভাবে দিতে পারি।
এটা ভয়ের কিছু নেই।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।